জীবনের এই পথে চলার সময় পরিস্থিতি আর পরিবেশ কখনো কখনো আমাদের সব কিছু ওলট পালট করে দেয়, জীবনের সব কিছুকে বদলে দেয়, প্রচলিত নিয়ম প্রথা সব কিছুকে ভেঙে একাকার করে দেয়। জীবনে যে জিনিসটাকে নিয়ে আমরা প্রায়শই গর্ব করে থাকি, জীবনের একটা সময় গিয়ে সেই জিনিসটা আমাদের কাছ থেকে হারিয়ে যায়, আর তখন আমরা অনেকটা হতাশ হয়ে পড়ি। জীবনে কখনোই কোনো জিনিস নিয়ে অত্যাধিক গর্ব করা উচিত নয়, এই কথাটা আমরা প্রায়শই জানি, কিন্তু প্রায়শই শুনেওছি। কিন্তু কি জানেন তো, আমরা এতটাই নির্বোধ হয়ে পড়ি তখন, যখন কোনো একটা জিনিস আমাদের জীবনে ঘটে তখন সেটাকে নিয়ে আমরা আনন্দে উচ্ছলিত হয়ে পড়ি এবং একটা সময় পরে সেটাকে নিয়ে আমরা অহংকার করতে থাকি, আর ঠিক তারপর থেকেই সেই জিনিসটা আমাদের কাছ থেকে আস্তে আস্তে সরতে থাকে এবং একটা সময় পরে গিয়ে অহংকারের মাত্রা যত বাড়তে থাকে তত তাড়াতাড়ি সেই জিনিসটা আমাদের কাছ থেকে সরে যায়। জীবনে যদি বেঁচে থাকতে চাও, ভালো থাকতে চাও, সুন্দরভাবে জীবনে এগিয়ে যাও, তবে কোনো জিনিসকে নিয়ে অত্যাধিক বেশি গর্ব করবে না।